ঠিক আছে, আমরা অনেকদিন পরে তোমাদের মাঝে নিয়ে আসছি উচ্চতর গণিতের 5.1-এর কিছু বেসিক কথা দিয়ে কয়েকটা ম্যাথ। তো ভিডিওটা ভালো করে দেখবা, সম্পূর্ণ ভিডিও দেখলে 5.1-এর যা আছে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, শুরু করি। প্রথমে দেখা তোমার দেখাই এটা এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে x square plus bx plus c সমান 0। এই সমীকরণটা কি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। চলক বলতে কি বোঝানো হয়? চলক বলতে এক্স, এক্স কি বলে? চলক বলে। এখানে এক্স একটা চলক, এখানেও এক্স, কিন্তু একই চলক দুই জায়গা মানে দুই চলক না, কিন্তু এটা কয় চলক? এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত মানে কি? এই যে এই পাওয়ারটাকে ঘাত বলে, সর্বোচ্চ পাওয়ারটাকে সমীকরণের বড় রাশির ঘাত বা মাত্রা বলে, যার কারণে এটাকে বলা হয়েছে কি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণের পরিস্থিতি আমরা দেখে নিই। এক্স স্কয়ারের সহগ, এই যে এখানে এক্স স্কয়ারের এত এর সহগ এ, এক্স এর সহগ বি এবং এই যে সি, এই সিটা হলো ধ্রুবক, সিটা কি ধ্রুবক, যার মান পরিবর্তনশীল হয় না। তাহলে x square plus b x plus c একটা এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যে সমীকরণের এক্স স্কয়ার সহগ হলো এ, এক্স এর সহগ বি এবং সি হলো ধ্রুবক। তো এই সমীকরণের থেকে আমরা শিখব এই সমীকরণের মান নির্ণয়, মানে সমাধান করা, সমীকরণের সমাধান এক্স এর মানটা কীভাবে বের করতে হয় সেটা আমরা একটু দেখব। তো যাই হোক, এখান থেকে মান নির্ণয় করার জন্য এই অঙ্কটা পরীক্ষায় খুব আসে, পরীক্ষায় খুব পড়ে যে এটা থেকে প্রমাণ করো যে, এবারে তোমাদের পরীক্ষা স্কুল পরীক্ষা আসতে পারে x square b x plus c সমান 0 হলে এক্স সমান minus b plus minus root over b square minus 4 ac by 2a। এই প্রমাণটা পরীক্ষায় দেখা গেছে। তো x square plus b x plus c সমান 0 হলে এক্স সমান minus b plus minus root over b square minus 4 ac সমান এসি বাই 2a, এখান থেকে দেখাইতে হবে। এটা আমরা দেখি কীভাবে করানো যায়। এটা করার আগে তোমাদের প্রথম কাজ করতে হবে, এটা করতে গেলে আমাদের মাথায় রাখতে হবে সহজে করা যায়, 4 দ্বারা গুণ করি, 4 দ্বারা গুণ করলে 4 X square plus 4 4 a b দ্বারা, সরি, আমরা কি করব? ফোর এ দ্বারা গুণ করব। যদি ফোর এ দ্বারা গুণ করি কি আসে? Four a square x square four a b x plus four ac সমান জিরো, এটা আমাদের আসে। এখন এখান থেকে লেখা যায় টু এ এক্স তার হোল স্কয়ার লেখা যায়, সূত্র অনুযায়ী two a x plus into b plus b square। তাহলে এখানে দেখা গেল যে কি আমাদের মান পরিবর্তন করা যাবে না, কিন্তু সেম রাখতে হবে। এই জন্য কি করতে হবে? মাইনাস বি স্কয়ার, এখানে কি ফোর এসি সমান জিরো। তাহলে এখানে কি ছিল? Four a square x square plus four a b x plus four a c সমান জিরো। তাহলে এটা কি কি লেখা যায়? টু ইন্টু এ এক্স তার whole square plus two a b plus b into b plus b square minus কি করা যায়? এই যে বি স্কয়ারটা আমরা আনছি সূত্র বানানোর জন্য, সেখান থেকে বি স্কয়ারটা গেল আমরা বিয়োগ করে দিলাম, মানে কোনো চেঞ্জ হবে না, প্লাস কত? ফোর এসি সমান জিরো। এখন দেখা যাচ্ছে এইটার সূত্র হয়েছে, কি সূত্র হয়েছে? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হয়েছে, a plus b whole square। তাহলে a plus b whole square সমান এটা লেখা যায়, আর কি লেখা যায়? লেখা যাবে নি b square minus four ac। কি হলো? B square minus four ac পাই গেলাম। এখন এই টু এ এক্স প্লাস বি সমান plus minus root over b square minus four ac, এখান থেকে কি হবে আসলো? এই যে স্কয়ার এদিক ছিল ওদিকটা কি হলো? রুট হয়ে গেল। রুট হলে কি দেওয়া লাগে? প্লাস মাইনাস দিলে দিতে হয়। এরপরে টু এ এক্স সমান কি লেখা যাবে নি? Minus b plus minus root over four a square minus four ac। এটা হলো। এখান থেকে এবার কি এক্স এর মান, এক্স সমান লেখা যাবে নি minus b plus minus root over b square minus four ac by two a। তাহলে এই যে দ্বিঘাত সমীকরণের এক্স এর মান নির্ণয়, যে কোনো সমীকরণ বা দ্বিঘাত সমীকরণের থাকে সেখান থেকে এক্স এর মান বের করার জন্য এই সূত্র প্রয়োগ করলেই হবে। এটা সূত্র কি লেখা গেল? এই জিনিসটা ভালো করে লক্ষ্য করো, এক্স সমান minus b plus minus root over four a square minus four ac। এখন যে কোনো সমীকরণ থেকেই একটা সমীকরণ যদি দেওয়া থাকে এরকম যে 5 4x minus 5x plus 4 সমান 0 হলে এক্স এর মান কত? তাহলে বুঝতে হবে এই সমীকরণ অ্যাপ্লাই করলে এখান থেকে এক্স এর মান মানে minus b plus plus minus root over 4 a square minus 4 ac by 2 a। তাহলে এখানে দেখতে হবে যে এক্স এর মান এইটুকু। তাহলে এই সমীকরণ থেকে তোমার এক্স এর মান বের করতে বলে, তাহলে এখানে লিখতে হবে এ সমান কত? এ সমান হলো এক্স স্কয়ার সহগ, এটা কি এক্স স্কয়ার সহগ, বিটা কি, বি হলো এক্স এর সহগ, এক্স এর সহগ কত আছে? -5 আছে, আর সিটা হলো ধ্রুবক, সি কত? সি সমান 4। তাহলে মানে আমরা যে মানটা পেলাম এর মান 4, বি এর মান 5, সি এর মান কত? 4। এই মানটা যদি আমরা এই সমীকরণে ইনপুট করে দিই পেয়ে যাবো এই এক্স এর, এই যে ইনপুট করলে পাবো কি আমরা এর মান, বি এর মান, সি এর মান বসালে পাবো আমরা এক্স এর মান। দ্বিঘাত সমীকরণ এক্স এর মান কটা পাওয়া যাবে? দুইটা, একটা পজিটিভ মান নিয়ে একটা নেগেটিভ মান নিয়ে, মানে এরকম। এটা যদি আমরা মুছে দিই তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এই সমীকরণ আমরা এক্স মান নির্ণয় করব, অতএব এক্স সমান minus b plus minus b square minus 4 ac by 2 a। এখানে বি কোনটা? বি হলো -5, তাহলে এ হলো মাইনাস, এই -5 plus minus minus 5 তার হোল স্কোয়ার 4, এর মান কত 4, সি এর মান কত 4 বাই কত 2 ইন্টু 4। ক্যালকুলেশন করি, মাইনাস মাইনাস plus 5 plus minus root over 4, তার মানে 25 মাইনাস কত 16, 4 16 64 বাই কত 8। এখানে দাঁড়াচ্ছে -5 প্লাস মাইনাস মাইনাস কত আসতেছে 64 থেকে 25 বাদ দিলে পরে থাকছে কত 64 মাইনাস 25 কত, হাতে হলো 9, হাতে হলো 1 3 39, তখন দাঁড়াচ্ছে কত নেগেটিভ 39 বাই কত 8। এই যে মানটা পালাম আমরা, তাহলে এক্স এর মান কত দাঁড়াচ্ছে? এক্স এর মান হচ্ছে x 5 plus root over 39 by 8 অথবা 5 মাইনাস রুট ওভার মাইনাস 39 বাই 8। এই যে দুটা মান পেলাম, এই দুটা মান কার মান? এক্স এর মান। তাহলে আমরা শিখলাম কি যে দ্বিঘাত সমীকরণের এক্স এর মান নির্ণয়, দ্বিঘাত সমীকরণ থেকে এক্স এর মান নির্ণয়। তাহলে এই দ্বিঘাত সমীকরণ থেকে এক্স এর মান নির্ণয় করার জন্য আমাদের প্রথম কাজ কি, যে এইটা থাকবে a x square plus b x plus c সাথে কি করবো 4 এ দ্বারা গুণ করবো। যদি আমরা 4 এ দ্বারা গুণ করি 4 a square x square plus 4 a b x plus 4 a সমান 0 হয়। এখান থেকে লেখা যায় 2 a x a b তার 2 a x তার হোল স্কয়ার প্লাস 2 সূত্র বানাচ্ছি আমরা 2 a b টু ইন্টু টু, এ মানে এইটুকু, বি মানে বি, আর সাথে কি বি স্কোয়ার। সূত্র বানানোর জন্য বি স্কোয়ার আনলাম আর বি স্কোয়ারটা বিয়োগ করে দিলাম। আর এখানে কি আছে? ফোর এসি, সেই যে ফোর এসি, এখান থেকে সূত্র হয়েছে A plus B whole square। আর এই যে স্কোয়ারটা যে পজিটিভ হয়ে গেল আর এটা যে কি নেগেটিভ হয়ে গেল। এরপর কি দাঁড়াচ্ছে? এইবার রুট ওদিকে কি হয়ে গেল? Plus minus B square minus four AC, two A x সমান minus B plus minus root over four A square minus B square minus four AC। আর এই যে দিক টু আছে না, টু এ দিকে কি হয়ে গেল? বাই হয়ে গেল। তার মানে এক্স এর মান minus B plus minus root over B square minus four AC by two A। এইটুকু ছিল এই 5.1-এর মূল কথা। এখন আর 5.1 থেকে কিছু কয়েকটা অঙ্ক তোমাদের দেখাই দেবো। ওকে।